হ্যালো গাইস, তো আমি ইসলামিক গেম শপ থেকে অ্যাডমিন সজীব বলছি। তো তোমরা যারা দুই হাজার টাকা দিয়ে সিজন এইটের একটা আইডি খুঁজতেছিলা, এই ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে সিজন এইট থাকছে, সিজন এইটের সাথে আরও থাকছে সিজন টু, আরও থাকছে তিনটা ইভোগান ম্যাক্স। তো তোমাদের যাদের দুই হাজার টাকা বাজেট, তোমরা তারা এই আইডিটা নিতে পারো। এই আইডিটা নিতে হলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকতে হবে। ইউটিউব চ্যানেলে প্রোফাইলে ঢুকবা, ঢুকে দেখবা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবা। অথবা আমার যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওটার কমেন্টে ঢুকবা, কমেন্টে ঢুকে দেখবা যে সর্বপ্রথম আমার নাম্বারটা আমি পিন করে রেখেছি, ওই নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবা। সো যাদের দুই হাজার টাকা বাজেট তোমরা তারা এই আইডিটা দেখতে পারো। আর যাদের যেমন বাজেট তোমরা তারা আমার কাছে এস এম এস দিতে পারো। আমার কাছে পাঁচশো, এক হাজার, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আইডি আছে। সো তোমাদের যাদের যেমন বাজেট তোমরা সে তেমন আইডি নিতে পারবা। আর এই আইডিটা দেখছোই তো, এই আইডিটা একটা ধামাকা ধামাকা অফারে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি এক হাজার অথবা দুই হাজার সাবস্ক্রাইব হলে তোমাদের জন্য আর একটা ধামাকা অফার দিয়ে আইডি নিয়ে আসবো। সো তোমরা এই ভিডিওটা ফুলভাবে দেখো। আর যাদের এই আইডিটা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আর যাদের যেমন আইডি লাগবে, যেমন বাজেটে আইডি লাগবে, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবা। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Sleepless Beats. Sleepless Beats.